সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আমাদের স্মার্ট লেবার টিম অ্যাগ্রোয়ানের ভাইরা খুব সুদক্ষ এবং খুব ভালোভাবে এরা কাজ জানে এবং কাজ করে। তো এনারা আজকে আসছে এখানে প্রজেক্টে কাজ করার জন্য। আমাদের এই দুলাচান রায় আমাদের স্মার্ট লেবার টিমের একজন এক্সপার্ট সদস্য। তিনি এগুলা কাজে অনেক এক্সপার্ট। প্রায় নীলফামারী পুরা জেলা ইনি এগুলা কাজ অনেকে হায়ারিং করে নিয়ে যায়। আসল কথা ওনারা হায়ারিংয়ে যায়। আসলে এনাদের সিরিয়াল পাইতে গেলেও সিরিয়াল নেওয়ার লাগে 2-4 দিন আগে থেকে। তো কত সুন্দরভাবে ফিটিং দিচ্ছে, মালচিং টাইট ফিট করতেছে,
দেখে শুনে করিয়েন এটা, কারণ কাটা যেন না যায়।
পুরা প্রজেক্টে কাজ চলতেছে চলমান। এখানে আমাদের আরেকজন ভাই আছে, আমাদের স্মার্ট লিডার সত্যেন রায়।
লিডার।
সত্যেন রায় আমাদের, উনিও অনেক অভিজ্ঞ একজন আমাদের লিডার ফার্মার। আমাদের এখানে আছে স্মার্ট ডিলার আরিফ ট্রেডার্স, স্বত্বাধিকারী প্রোপাইটর মোহাম্মদ আরিফ হোসেন। আরিফ ভাইয়ের আওতায় হচ্ছে, আরিফ ভাইয়ের হাতে হচ্ছে একদম প্রজেক্টটা ওনার কাছাকাছি, উনি সবসময় তদারকি বেশিরভাগ করতে পারবে। চান ভাই
ওই যে হয়েছে রুমে যে এলা সারি যেতে এলাই আমরা করি পামু।
আচ্ছা ঠিক আছে, ভিডিও হচ্ছে নাকি?
ঠিক।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এখানে ফুলতলা বাজার, নীলফামারী সদর, এখানে আমাদের একটা বড় একটা প্রজেক্ট হচ্ছে, প্রায় 3 বিঘা 1 একরের মতো জমি। তো আসলে এ জমির মালিক স্বত্বাধিকারী হচ্ছে মোহাম্মদ রবিউল ভাই।
এটা তো
তিনি আগে কলা করতো, এদিকে দিয়ে কলা আছে,
আরো এক কোদাল দেবো।
এই যে কলা বাগান আছে, অনেক বড় কলা বাগান অবশ্য।
এইদিকে কলা করতো। হ্যাঁ, এখানে টোটাল ওনার প্রায় 6 বিঘার মতো। তো এবার ওনার সাথে আমাদের কথাবার্তা বলে উনি আসলে আমাদের সব প্রযুক্তি সিস্টেম কার্যকলাপ দেখে উনি পজিটিভ হয়েছে।
এই পিকে দিয়ে ধরুন তো কষে এইটার দাও। মুই তো এই পিকে দিয়ে ধরুন। হ্যাঁ, মুই তো এই পিকে দিয়ে তো কত কত উল্টো আছে, উল্টো আছে তো।
উনি এবার সাহস করে একটা জমি আমাদের 3 বিঘার মতো এটা আমাদেরকে দিয়েছে যে উনি প্রজেক্ট করে দেখবে, যদি ইনশাল্লাহ ভালো হয় তাহলে উনি ওনার টোটাল প্রজেক্ট আমাদের প্রজেক্টের মধ্যে সামিল করবে। তবে আশা করা যায় ইনশাল্লাহ আমরা ভালো করবো। এখানে আমাদের টমেটো, করলা, শসা এবং মরিচ হবে।
হুম হুম ওটা শেষ না, ওনার টান দেওয়া দিবে।
দেখা যাক কি হয়। আমাদের অভিজ্ঞ লেবার ভাইরাও আসছে, ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।